হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেল লক্ষ্মী মাতা কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি বানাবো সয়াবিনের মুইঠা। তো দেখুন, আমি গরম জল করে সেদ্ধ করে নিয়েছি। এরপর এগুলোকে ছেঁকে নেব। তারপর ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এগুলো কিন্তু খুব ভালো করে নিংড়ে নিয়ে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি, একটু কোনো যেমন না জল থাকে। সবগুলো এইভাবে করেই তুলে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি। এখন হয়ে গেছে। এরপর বার করে নিচ্ছি। এটার মধ্যে দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপর দিচ্ছি জিরে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা। সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি বেসন কিছুটা পরিমাণে। আর একটু দিয়ে দিলাম, মাখিয়ে নিচ্ছি।
হয়ে গেছে। এরপর এটাকে লম্বা লম্বা করে পাকিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে পাকাচ্ছি। দেখুন, তারপর তেল চাপিয়ে দিয়েছি। তেলে একটা একটা করে ছেড়ে দিয়েছি, তারপর তুলে নেব। উল্টে পাল্টে ভেজে নেব সবগুলোকেই। ভালো করে ভেজে নিতে হবে সবগুলোকেই কিন্তু। দেখুন এটা হয়ে এসছে, এটাকে এরপর তুলে নেব। আর একটা ছেড়ে দিচ্ছি। এগুলোকেও সেরকমভাবে ভেজে নেব। প্রথমে আমি একটা ছাড়লাম, কারণ এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তার জন্য আমি একটা দিয়ে দেখলাম। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এগুলোকে উল্টে পাল্টেও ভেজে নেব। এরপর এগুলোকে তুলে নিচ্ছি। আমি আলুগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর আলুগুলোকে তেলে ভেজে নেব। আলুগুলো দিয়ে দিচ্ছি তেলে। এটাকে এরপর ভালোভাবে ভেজে নিতে হবে আলুগুলোকেও। দেখুন এরপর তুলে নিচ্ছি এগুলোকে। তারপর আবার তেল চাপিয়ে দিচ্ছি। তেলে দিয়ে দিলাম দারচিনি, এলাচ আর লবঙ্গ। তারপর দিয়ে দিলাম পাঁচফোড়ন। তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম।
নাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে একটা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা মাঝে মাঝে আমি কেটে নেব। এরপর দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, নাড়িয়ে নেবো। এবারে নাড়িয়ে নিচ্ছি, ভালো করে ভেজে নিতে হবে এগুলোকে। তারপর দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি, নাড়িয়ে নিচ্ছি। টমেটোগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি জিরে, হলুদ, লঙ্কা। তারপর নাড়িয়ে নিচ্ছি। এটা রান্না করলে ডিম তো দূরের কথা, মাংসও খেতে মন যাবে না। এটা খেলে মুখে লেগে থাকবে কিন্তু, খুব সুন্দর খেতে এটা। আমি জল দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটার মধ্যে বয়েল চলে এসছে, হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। এরপর জল দিয়ে দিলাম।
জলটা দেখুন ফুটে গেছে। এটাকে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিতে হবে। দেখুন ঘন করে নিয়েছি আমি। কিছুটা পরিমাণ নুন দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেছে আলুগুলো, দেখে নিলাম আমি একবার। আর কিছুটা পরিমাণে জল দিয়ে এটাকে ভালো করে করে নিতে হবে। আর আমি জল দিলাম যেহেতু, তাই আমি এটাতে আরেকটু নুন দিয়ে দিলাম। এরপর এটাকে নাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুইঠাগুলো। এরপর নাড়িয়ে নিচ্ছি আমি। এরপর নামিয়ে নেব আমি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না।